1 2 3। যারা GSX-R খুঁজছেন আগে মালিক নেবেন পরে গাড়ি নেবেন, মাত্র 75,000 টাকা প্রাইস। দেখেন ওই যে গাড়ি, আলহামদুলিল্লাহ আপনাদের ওই যে গাড়ি একটা চলে যাচ্ছে, আর একটা কিন্তু অলরেডি এই যে রেডি।
এই যে ট্রাকে উঠছে কিন্তু একটা,
এই দেখেন এইটাও কিন্তু সেল।
এটাও চলে যাবে।
ভাই না না ভাই, এটা ভাই এটা আমাদের না,
সাথে কি হেলমেট দিয়ে দিবেন ভাই আজকে? মনোটনের দাম হলো 17,000, 3,000 টাকা বাড়াইবেন, এসএফ পাইবেন।
এসে পাবেন। এই গাড়িটা আজকে তুমি আরো 5,000 টাকা কমে ভাই। 2 মাস বয়স চলে একটা KTM Duke নিয়ে আসলাম, 125, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। সোজা কথা চলাই হইলো মাত্র 1900 কিলো ভাই। শোরুম থেকে কিনবেন যে তার থেকে অন্তত পক্ষে 85,000 টাকা কমে আজকে এই গাড়িটা দিব
এটার অপরাধ রাস্তায় 2 মাস চলছে।
ভাই। মাত্র 2 মাস চলছে, এবং কি চলছে কত একটু দেখান, মিটারটা দেখান
মিটারের কন্ডিশনটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, জাস্ট ইউনিক।
ভাই। মাত্র 19, এই মিটার কিন্তু কোনো ভাই টেম্পারিং করা যায় না। দেখেন মাত্র 1948 কিলো, মানে 2000ও চলে নাই।
1948 কিলোমিটার চলছে।
এর আগের লাইফটা কিন্তু দেখছিলেন যে R15 কিন্তু এক পিসও ছিল না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখেন R15-এর কালেকশনের কিন্তু অভাব নাই দেখেন। আর গাড়িগুলোর ভিতরে দেখেন একটা আইটেম থাকে যে মনে করেন একেবারে নতুন, যেমন এই গাড়িটা দেখাইলাম একেবারে নতুন, এরপরে আছে একটা পুরান, এরপরে আছে নতুনের মতন।
হুম হুম হুম,
এই গাড়িগুলো কিন্তু সেম, সব গাড়িগুলো একবারে নতুনের মতো ভাই।
মানে R15-এর মেলা এখন।
মেলা সোজা কথা আলহামদুলিল্লাহ দোয়া করবেন আপনারা যে এরকম জানি R15 GSX-R KTM সোজা কথা আপনাদের প্রিমিয়াম শিপমেন্টের বড় বড় বাইকগুলো যাতে অন্ততপক্ষে মনিটর যে এরকম সবসময় ভাই দেখতেও ভালো লাগে সোজা কথা ভাই।
এই পাশেও কিন্তু আরো গাড়ি আছে, এখান থেকে ওই মাথা পর্যন্ত, এই পাশে এই মাথা পর্যন্ত।
এই পাশে কিন্তু একবার ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত ভরপুর কালেকশন আছে। মানে মধ্যবিত্তি বা মনে করেন 1 লাখ, 1 লাখের নিচে, 1 লাখের একটু উপরে যাদের বাজেট তাদের জন্য কিন্তু এই মাথায় কিন্তু অনেক গাড়ি আছে, অনেক। এরপরে দেখেন ওই যে গাড়ি, আলহামদুলিল্লাহ আপনাদের ওই যে গাড়ি একটা চলে যাচ্ছে, আর একটা কিন্তু অলরেডি এই যে রেডি।
এই যে ট্রাকে উঠছে কিন্তু একটা,
এই দেখেন এইটাও কিন্তু সেল,
এটাও চলে যাবে। কোন জেলায় গেছে?
এইটা গেছে ভাই সাভার। এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটা কিন্তু ভাই 22-এর মডেল, 22-এর মডেলের এই গাড়িটা আজকে প্রাইস থাকবে মাত্র অনলি 1,80,000 টাকা ভাই, 1,80,000 টাকা ভাই।
আচ্ছা, 1,80,000। সাথে কি হেলমেট দিয়ে দিবেন ভাই আজকে?
না না ভাই, এটা হেলমেট ভাই, এটা আমাদের না, এটা হচ্ছে ওই যে ওই গাড়ি যারা নিছে তাদের হেলমেট ভাই।
আচ্ছা, বুঝতে পারছি।
1,80,000 টাকা ভাই।
ওকে, এই যে
এরপরে দেখেন আজকে কিন্তু ডাবল ডিস্কের মনোটন 19-এর মডেল পেয়ে যাবেন আজকে মাত্র 1,30,000 আজকে ভাই, 1,30,000 আজকে দেবো ভাই।
1,30,000 ডাবল ডিস্কের মনোটন,
গাড়ি যতই মনে করেন আসুক আর যতই ফ্রেশ হোক যাই হোক, দাম কিন্তু ইনশাল্লাহ আল্লাহর মতো একবার রিজনেবল প্রাইসই থাকবে ভাই।
এই জন্যই মানুষ এখানে আসে।
এই জন্যই মানুষ আসবে ভাই, আসতে হবে ইনশাল্লাহ। এরপরে দেখেন ভার্সন 3টা আজকে কিন্তু আগের লাইভে এই গাড়িটা যেহেতু ছিল, এই গাড়িটা আজকে তুমি আরও 5,000 টাকা কমে ভাই।
FIABS
FI এইটা দেখেন, তারপর ABSটা দেখেন, আর গাড়ির প্রাইস থাকবে আজকে কত জানেন? মাত্র 1,40,000, 45, এবার 1,40,000-এ দিয়ে দিলাম ভাই, যাতে এটা কেউ নিয়ে যায়।
গত লাগিয়েছিল 45,
1,40,000-এ দিয়ে দিলাম ভাই। আমার কিন্তু কোনো তুলনা নেই ভাই, ব্র্যান্ডই এক পিস আছে মাত্র 1,40,000 টাকায়।
এক পিস আছে কিন্তু এটা। ওই পাশে 4B blue colour চলে গেছে, রেড কালারটা কিন্তু এখানে আছে।
রেড কালারটা কিন্তু এখানে আছে, দুইজন একসাথেই ছিল, একটা চলে গেছে একটা আছে। আর এটার প্রাইস থাকবে আজকে মাত্র 1,15,000 টাকা, ডাবল ডিস্ক ভাই, double disc smart card.
ডাবল ডিস্কের 4B,
দেখেন স্মার্ট কার্ড ডাবল ডিস্কের গাড়ি, চাকাগুলো একদম ফ্রেশ। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 1,15,000 টাকা
স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে নেকের পাশে আরেকটা আছে
ভাই। আজকে কিন্তু নেকেট ভার্সন দেবো 2-এর নিচে, 2 লাখের নিচে।
2 লাখের নিচে।
2 লাখের নিচে দেবো FI ABS। দেখেন FI ABS, দুইটা চাকার MRF এর টায়ার লাগানো, দেখেন দুইটা চাকায় কিন্তু একদম সুপার ফ্রেশ, মাত্র 1,90,000 আজকে, 1,90,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1,90,000। আপনি নন এবিএস পাবেন 1,80,000-তে, এবিএস পাবেন।
এবিএসটা পাবেন 1,90,000-তে।
আচ্ছা, এই যে ফ্রেজার দেখেন,
এরপরে কিন্তু ভাই দেখেন ফেজার পাবেন আজকে 10 বছরের কাগজ করা, কোথাও ফাটা ভাঙ্গাচোরা নাই, 10 বছরের কাগজ, আইসা চালায় দেখে তারপর নেবেন ভাই। আসলে ব্যাপারটা হচ্ছে অনেকে দূর থেকে দেখলে আপনারা তো বুঝতে পারেন না, সেই জন্য আমরা বলি আপনি কাছে আইসা দেখে তারপরে নেন, সচক্ষে দেখে নেন, তাহলে আর কোনো ক্লেম থাকবে না ভাই।
সচকে দেখে নেন, লাগলে সাথে করে মেকার নিয়ে আসেন
সেটা তো আমরা সবসময় বলি যে মনির এন্টারপ্রাইজ কিন্তু সবসময় বলে আপনার প্রয়োজনে মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, দেখে শুনে তারপরে গাড়ি নেবেন। গাড়ি দেখে নেওয়ার দায়িত্ব আপনার, কাগজের দায়িত্ব আজীবন আমার।
ইনশাআল্লাহ। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 1,40,000 টাকা ভাই, 1,40,000।
1,40,000-এ ফ্রেজার। আচ্ছা
এরপরে এই গাড়িটা পাবেন FI ABS কমলা সুন্দরী, যেটা মাত্র 2,05,000 টাকা আজকে ভাই।
দেখেন সিলভার অরেঞ্জ 2,05,000-এ।
2,05,000 FI ABS 23-এর গাড়ি ভাই, 23-এর গাড়ি পাবেন 2,05,000 টাকা আজকে।
জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন। আজকের লাইভটা যেখান থেকে দেখছেন এই পাশে কিন্তু আপনাদের জন্য অনেকগুলো স্পোর্টস বাইক রেখে দিচ্ছি আমরা, একটু সম্পূর্ণ লাইভটা দেখবেন।
যারাই বড় গাড়িগুলো দেখবেন R15, GSX-R, এগুলো দেখার জন্য যারা অপেক্ষা করতেছেন একটু অপেক্ষা করেন। এরপরে কিন্তু আমরা লাইভের শুরুতে একটা KTM Duke দেখাইছিলাম, একেবারে 2000 কিলো চলা 2 মাস বয়সের গাড়ি, ওটাও দেখাবো ইনশাল্লাহ। ওইটার প্রাইসটা কত, কে কে নেবেন শুধু একটু চিন্তা ভাবনা করেন ইনশাল্লাহ। আজকে কিন্তু গাড়িটা আমার মনে হয় যে লাইভেই সেল হয়ে যাবে ভাই, এটা কিন্তু লাইভেই সেল হয়ে যাবে ভাই, মাত্র 2000 কিলো চলা।
এই যে এই পাশে কিন্তু আছে মাত্র 2 মাস বয়সের ইনশাআল্লাহ। ভাই এখনই ফোন দেন।
আচ্ছা, এরপরে দেখেন মাত্র পাবেন 1,15,000 টাকা, 17 থেকে 27, 10 বছরের কাগজ করা মনোটন।
জিক্সার মনোটন, এই যে এসএফ দেখেন
এসএফ পাবেন মাত্র অনলি 1,20,000 টাকা এসএফ, 18 মডেলের এসএফ পাবেন মাত্র অনলি 1,20,000 টাকা ভাই,
1,20,000-এ এসএফ। দেখেন মনোটনের দাম হলো 17,000, 3,000 টাকা বাড়াইবেন এসএফ পাইবেন।
এসএফ পাবেন। 1 2 3, এই তিনটা আরটিআর, এর ভিতরে দেখেন এই দুইটাই কিন্তু সেম একই কালার।
তিনটা আছে।
এইটার প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা, এইটার দাম 1,20,000 টাকা।
আচ্ছা, দেখতে তো একই রকম লাগে ভাই।
পার্থক্যটা কি একই রকম লাগে না?
হ্যাঁ,
এর ভিতরে পার্থক্য তো থাকার কথা, কি পার্থক্য আছে ভাই?
পার্থক্য কি আছে?
এটার মডেল হচ্ছে 19 সিঙ্গেল ডিস্ক, 19-এর মডেল সিঙ্গেল ডিস্ক 85,000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 20-এর মডেল ডাবল ডিস্ক, 20-এর মডেল ডাবল ডিস্ক মাত্র 1,20,000 টাকা, তা আবার স্পেশাল সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই।
ও ডাবল ডি। আর পিছনে হলুদ কালারটা কত রাখবেন?
আর হলুদ কালারটা থাকবে মাত্র 85,000 টাকা, ওইটার দাম এইটা 85,000 টাকা।
85,000। এটা তিনটা আছে।
আর এটা কিন্তু ভাই এ দেখেন ফুল গাড়িটা কিন্তু একবার পলি করা আছে, পলি উঠাইলে কিন্তু গাড়ি একবার চকচকা। কম বাজেটের কয়েকটা গাড়ি আছে, এই দেখেন এই একটা পালসার আছে একদম সুপার টুপার ফ্রেশ, 10 বছরের পেপার্স করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রয়োজনে আগে মালিক নেবেন পরে গাড়ি নেবেন, যে মনে করেন পুরানো গাড়ি দেখে কি মালিক আসে না নাই, আগে মালিক নেবেন পরে গাড়ি নেবেন। মাত্র 75,000 টাকা প্রাইস, অনলি 75,000 টাকা।
75,000 পাচ্ছেন। আচ্ছা, এই পাশে দেখেন
মাত্র 1,30,000 টাকা থাকা আজকে ডাবল ডিস্ক 21-এর মডেল,
21-এর গাড়ি 1,30,000-এ।
1,30,000 আজকে ভাই।
নতুন গ্রাফিক্স NS
ভাই আজকে দেবো, এটা দেবো 1,20,000, 1,20,000, dual channel ABS, 20-এর model, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র অনলি 1,20,000 টাকায় ভাই।
dual channel ABS। আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনাদের সাধ্যের মধ্যে এবং কি রিজনেবল প্রাইসে দেওয়া আছে ভাই। এরপরে দেখেন কম বাজেটে যারা মানে রাব ইউজ করতে চান এবং কি পাঠাও চালাইতে চান, অনেকেই ছোটো একটা গাড়ি খোঁজেন যে ভাই ভালো একটা গাড়ি দেবেন আমাকে। এই যে একটা গাড়ি, এই যে একটা গাড়ি, দুইটা গাড়ি দেখেন আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ, 20-এর মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি।
হুম হুম
আজকে এটার প্রাইস থাকবে মাত্র 75, এটার প্রাইস থাকবে মাত্র 70, 70,000, 75,000 টাকা ভাই।
70 আর 75
আপনি যদি খাওয়া দাওয়া করে তারপরে খরচ করেও রাখেন, তারপর 2 মাস আপনি চালানো উঠে যাবে ভাই, 2 মাস আপনি টাকা উঠে যাবে ভাই।
টাকা উঠে যাইব।
1 2 3 যারা GSX-R খুঁজছেন আপনার সাধ্যের ভিতরে এবং কি ফ্রেশ কন্ডিশনের বাইক, এক কথায় ফ্রেশ কন্ডিশনের বাইক, এতটুকু বলতে পারি যেহেতু আমরা বারবার বলি যে মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, কেন বলি? যেহেতু আমার ওরকম কনফিডেন্স আছে দেখে কিন্তু আমি বলি। আপনি আসবেন, চালায় দেখবেন, তারপরে গাড়ি নেবেন, আগে চালাবেন ভাই। এই যে প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে কিন্তু সেল করছি, টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে সেল করছি।
হুম হুম হুম
আপনি আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে গাড়ি নেবেন, তারপরে দামাদামি করবেন। এই যে ওই ভদ্রলোক কিন্তু এখন বায়না করতেছে, উনি কিন্তু টেস্ট ড্রাইভ দিছে, আগে চালাইছে, টেস্ট ড্রাইভ দিছে, তারপরে দেখছে।
আগে চালানো হয়েছে
আচ্ছা, তারপরে হচ্ছে এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 3,40,000 টাকা ভাই, 21-এর মডেল, এবিএসটা ভাই, সবগুলোই এবিএস আছে, 1 2 3, তিনটা আছে, তিনটাই কিন্তু এবিএস।
এবিএসটা এটা। ও
এইটা থাকবে আপনার 3,40,000, 3,35,000, 3,40,000। 22-এর মডেল দিলাম আজকে 3,40,000 ভাই, 22-এর মডেল, 22-এর মডেল 3,40,000, 22-এর মডেল, পেপারস একবার 26 সাল পর্যন্ত আপডেট।
22-এর মডেল, তাও হলুদ কালার,
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 3,40,000 টাকা, ইন্ডিয়ান ভার্সন। গাড়ির কন্ডিশন দেখবেন, দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন, পুরো গাড়িটা লাইটিং করা, মানে এমন একটা লুক আছে যাইসে দেখলে আপনার একটা পছন্দ হবে ভাই। এরপরে পাশাপাশি অনেক ইন্দো খুঁজছিলেন, এটা হচ্ছে ইন্দোটা, ইন্দোটা এটা 20-এর মডেল, রেজিস্ট্রেশন 21-এ।
ইন্দো ভার্সন 3।
ফুল গাড়িটা কিন্তু ভাই পলি করা, এই দেখেন পলিটা উঠালে কিন্তু গাড়ি একবার ফুল চকচকা, কোথাও ঘষা মাজা ভাঙ্গা চূড়া নাই ভাই।
হুম হুম হুম
এটারও প্রাইস থাকবে 3,40,000, ইন্দোটাও 40, ইন্ডিয়ানটাও 40।
3,40,000, 3,40,000।
এরপরে দেখেন এইখানে একটা গাড়ি ইন্ডিয়ান ভার্সন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মানে এমনভাবে স্টিকারগুলো করছে মনে করেন সোজা একটা ভাইরাল গাড়ি। আর এটা থাকবে মাত্র 3,45,000 টাকা, 3,45,000।
আচ্ছা, 3,45,000-এ,
এখানে এসএফটা আছে মাত্র 2,20,000 টাকা ভাই, 22-এর মডেলের 2,20,000, 2,20,000।
2,20,000-এ
এরপরে দেখেন ব্ল্যাক কালারটা যারা খুঁজছেন, ব্ল্যাক কালারটা প্রাইস থাকবে মাত্র অনলি 3,35,000 টাকা দিলাম আজকে ভাই, ABS Indian.
ABS Indian.
এরপরে এই যে রেড কালার একটা গাড়ি, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন ভাই। এই গাড়িটা মনে করেন আমি নিজেই মনে করেন চালাই আসি, গাড়ি এত সুপার কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, চাবিও দুইটা গাড়ির সাথে দেওয়া যাবে, মানে এমন কন্ডিশন। উনি বলছে ভাই গাড়িটা যার কাছে সেল করেন নাম ট্রান্সফার কইরা সেল করেন।
আচ্ছা,
মানে এটা বলার উদ্দেশ্য, অনেকেই বলে যে ভাই মালিকানা কবে করে দেবেন, মালিকানা কয়দিন সময় লাগবে? ভাই মনির এন্টারপ্রাইজে 3 দিন সময় নেয়। যদি আপনি দূর থেকে আসেন, যদি বিআরটি খোলা থাকে ইনশাল্লাহ সম্ভব আপনাকে ওই দিনই, যেদিন নেবেন গাড়ি ওই দিনই মালিকানা করে দেবো, এরকম কিন্তু আমাদের অনেকেই আছে।
বুঝতে পারছি।
তো এটা নিয়ে মালিকানা নিয়ে ইনশাল্লাহ আপনার টেনশন নেই, যেহেতু আপনি আমার দোকান থেকে গাড়ি নেবেন, মালিকানা কাগজ সম্পূর্ণ দায়ী কিন্তু আমি, আপনি শুধু গাড়িটা আপনার মতো করে দেখে নেবেন। আচ্ছা, এটা গেল আপনার 45,000 টাকা দিয়ে দিলাম। এই দেখেন এম ফোরের কথা বলছিলেন, ফোরও কিন্তু আছে। এই দেখেন এমটা হচ্ছে 22-এর মডেল, ফুল গাড়িটা ভাই পলি করা। দেখেন গাড়ির চাকার দাগটাও কিন্তু এখন পর্যন্ত যায় নাই। আর এই গাড়িটা কিন্তু আজকে দিয়ে দেবো মনে করেন একবারে কিনার চেয়ে, মানে পাইকারি চেয়ে পাইকারি রেট, 4 লাখের নিচে দেবো আজকে এম।
4 লাখের নিচে ভাই 95 করে দেন না, এটারে
3,98,000 টাকা আজকে এম ভাই। 22-এর মডেল ভাই কেমনি দেবো আমি 95 করে ভাই?
দিয়ে দেন, মানুষ নিয়ে খুশি হোক।
ভাই কি কম করেন? আচ্ছা যাক, আপনার যেহেতু বলেন দিলাম, লাভ লস পরে দেখবো।
95,000-এ। আর এই পাশে আছে ভার্সন 4,
ভার্সন 4 তাও কিন্তু আবার গিজিবিলি ইন্দো ভাই, দেখেন ইন্দোটা কিন্তু এটা,
কালারটা দেখেন,
তাও কিন্তু ইন্দোনেশিয়ান। আর এইটার প্রাইস থাকবে 4,70,000 টাকা ভাই।
আমি
গাড়ির কন্ডিশনের ব্যাপারে আর কিছু বলার নাই। আর এটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 2,50,000 টাকা ভাই।
2,50,000-এ।
2,50,000 টাকা। যার দরকার এখনই আপনি কমেন্ট করতে পারেন, এবং কি মনে চাইলে আপনি 10,000 টাকা বায়না দিয়ে রাখতে পারেন যে ভাই আসতেছি, গাড়িটা আমার জন্য রাখেন, বাস এনাফ এতটুকু।
শোরুম থেকে মিনিমাম আপনি 85,000।
85,000 টাকা কম ভাই, একবারে মেমো দেখা একবার। আর এটা কিন্তু সার্ভিস বই সাথে আছে ভাই, সার্ভিস বই সাথে আছে, সব কিছু সাথে আছে, আপনি সব বুঝে নেবেন, চাবি দুইটা বুঝে নেবেন একবার, সব ইন টোটাল
আচ্ছা এক পিস আছে ভাই, টাকা নিয়ে এখনই দৌড় দেন।
মাত্র 2,50,000 টাকা। যাদের দরকার এখন স্ক্রিনের নাম্বার যোগাযোগ।
কোথায় আসতে হবে?
আর অবশ্যই এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর-14, নেভি মার্কেট 9 নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।